আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Therapir Doctor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি doctor Mohammad Abdullah Moti, consultant physiotherapist. আজ আলোচনা করব মচকে যাওয়া পা বা এংকেল স্প্রেইন নিয়ে। যখন আমাদের কোনো জয়েন্ট তার নড়াচড়া করার নির্দিষ্ট সীমানার বাইরে গিয়ে মুভমেন্ট করতে বাধ্য হয়, তখন জয়েন্টে অবস্থিত বা জয়েন্টের রেঞ্জকে নিয়ন্ত্রণ করার জন্য যে স্ট্রাকচারটি রেসপন্সিবল থাকে, লিগামেন্ট, সেটি তখন ইনজুরি হয়, আঘাতপ্রাপ্ত হয়। আর এই আঘাতপ্রাপ্ত হয়ে পার্শিয়াল বা কমপ্লিট এটি ছিঁড়ে যেতে পারে। এই পরিস্থিতিকে, এই ঘটনাটিকে বলা হয় স্প্রেন, লিগামেন্ট ইনজুরি বা স্প্রেন। আর আমাদের শরীরের ওজন বহন করে আমাদের পা, বিশেষ করে অ্যাঙ্কেল জয়েন্টে এই স্প্রেন হওয়ার ঘটনাটি খুব কমন এবং এটি মোটামুটি সবার জীবনেই কোনো না কোনো পর্যায়ে ঘটে থাকে। এংকেল স্প্রেইন কিভাবে সংঘটিত হয় এ ব্যাপারে আমরা একটি ধারণা পেতে চেষ্টা করি। যারা খেলোয়াড় আছেন তারা বিভিন্ন ধরনের খেলাধুলার সময় তাদের পা মচকে যেতে পারে, এংকেল স্প্রেইন হয়ে যেতে পারে। যেমন ফুটবল খেলার সময়, ভলিবল খেলার সময়, র্যাকেট খেলার সময়, রাগবি খেলার সময়, হাডুডু খেলার সময়, বিভিন্ন ধরনের খেলার সময় যদি আমাদের পায়ের পাতাটি ভিতরের দিকে এভাবে ঘুরে পাটা মাটিতে পড়ে যায় ফোর্সফুলি, তখন এই এংকেল স্প্রেইন সংঘটিত হয়। এই এংকেল স্প্রেইন ঘটনাটি আবার ঘটতে পারে যারা উঁচু জুতা পরে অভ্যস্ত, উঁচু জুতা পরে বাইরে যান, দৌড়াদৌড়ি করেন, হাঁটা চলাফেরা করেন। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই ঘটনাটি অনেক কমন হয়ে যায়। যারা উঁচু হিল ব্যবহার করেন তাদের সহসাই আমরা পা মচকে যেতে দেখি এবং এংকেল স্প্রেইন নিয়ে তারা হাজির হয়ে থাকেন। রিক্সা থেকে নামার সময়ও এংকেল স্প্রেইন হতে পারে। ইভেন আমরা আমাদের বিছানা থেকে যখন মাটিতে পা রাখি তখনও এংকেল স্প্রেইন হতে পারে। একটি আনইভেন সারফেসে যদি আমরা এক্সারসাইজ করি তখনও এংকেল স্প্রেইন সংঘটিত হতে পারে। বিভিন্ন ধরনের আরটিএ, that's road traffic অ্যাক্সিডেন্টের মাধ্যমেও এই এংকেল স্প্রেইন সংঘটিত হতে পারে বা পা মচকে যেতে পারে। আমরা সিঁড়ি থেকে পড়ে যেয়ে, সাইকেল থেকে পড়ে যেয়ে, এ ধরনের ঘটনাতেও বা হাই জাম্প, লং জাম্প করার ফলেও অনেকের পা মচকে যেতে দেখে থাকি। তাই আমরা এই ankle sprain কী কীভাবে ঘটতে পারে সে সম্বন্ধে জানার পাশাপাশি আমাদের জানা উচিত ankle sprain মূলত কী ধরনের অসাবধানতার কারণে সংঘটিত হয়। আমাদের মাংসে যদি সাফিসিয়েন্ট শক্তি না থাকে, আমরা যদি একটি ইমব্যালেন্স সিচুয়েশনের মধ্যে দিয়ে হাঁটার চেষ্টা করি, দৌড়ানোর চেষ্টা করি বা খেলার চেষ্টা করি, তখন আমাদের ankle sprain সংঘটিত হতে পারে। আমাদের সোলের পায়ের তলাতে যে অ্যাঙ্কর করার ক্ষমতা বাই বর্ন আছে, সেটিকে যদি আমরা কোনোভাবে ডাইভার্ট করে দেই, আমরা সেটিকে যদি পুরোপুরি কাজে না লাগিয়ে পায়ের গোড়ালিকে কোনো কারণে উঁচু করে রাখতে বাধ্য হই, তাহলে আমাদের পা ভিতরের দিকে ঘুরে যেতে পারে, তার ব্যালেন্স হারিয়ে আমরা অ্যাঙ্কেল স্প্রেইনে আক্রান্ত হতে পারি। যদি ankle sprain আপনার হয়ে যেয়ে থাকে, তখন আপনার মনেই হতে পারে এই অ্যাঙ্কেল স্প্রেইনটি কতটুকু সিভিয়ার হলো, এটি আসলে কি পর্যায়ে গেল এই ইনজুরিটা, এটি বোঝা আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়। ankle sprain মূলত তিনটি গ্রেডে বিভক্ত। গ্রেড ওয়ানের মধ্যে আমরা বলতে পারি এটি মৃদু স্প্রেইন বা মচকানো। এই পর্যায়ের পেশেন্টরা পায়ের মধ্যে ভার দিতে পারে, শরীরের ওজন দিয়ে হাঁটতে পারে। দ্বিতীয় পর্যায়টি মাঝারি, গ্রেড টু। এই পর্যায়ের পেশেন্টরা পায়ের মধ্যে ভর দিয়ে হাঁটতে গেলে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে এবং তারা অনেক ব্যথা অনুভব করে। এই পর্যায়ের পেশেন্টদের আমরা গ্রেড টুতে ক্যালকুলেট করে থাকি এবং গ্রেড থ্রি থ্রি গ্রেড থ্রির পেশেন্টদেরকে বলা হয় ভারী বা তীব্র ankle sprain. এই তীব্র অ্যাঙ্কেল স্প্রেইনের পেশেন্টরা কোনোভাবেই তাদের আক্রান্ত পায়ের মধ্যে ওজন দিয়ে দাঁড়াতে পারেন না। যখন আমাদের ankle sprain হয়ে যায়, তখন আক্রান্ত পায়ের বাহিরের অংশে অনেক ফুলে যায়, নীল বর্ণ ধারণ করতে পারে বা লালচে কালশিটে দাগও পড়তে পারে। আবার এখানে ফুলে যায়, সেই সাথে তীব্র যন্ত্রণা অনুভূত হয়, হাঁটতে কষ্ট হয়, দাঁড়াতে কষ্ট হয়, বসতে কষ্ট হয় এবং আমরা যদি বসে থাকি বা আমাদের পা ঝুলিয়ে রাখি তাহলে পা অনেক ফুলে যায়। অ্যাঙ্কেল স্প্রেইনের যখন আমাদের চিকিৎসা নিয়ে চিন্তাভাবনা করার প্রয়োজন আসে, তখনই এটিকে প্রাথমিকভাবে সুনিশ্চিত ডায়াগনোসিস করার প্রয়োজন দেখা দেয়। আর এইটি ডায়াগনোসিস করার ক্ষেত্রে প্রয়োজন হয় এক্স রে, প্রয়োজন হতে পারে এমআরআই, প্রয়োজন হতে পারে সিটি স্ক্যান, এ ধরনের বিভিন্ন টেস্টের।
রোগ নির্ণয় হয়ে যাওয়ার পর আপনার যে ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা দেখা দেবে, আর সেই ট্রিটমেন্টে আমরা একটি গুরুত্বপূর্ণ কনসেপ্ট নিয়ে আলোচনা করব, যেটি পূর্ববর্তী সময়ে আমরা অ্যাঙ্কেল স্প্রেইনের যে ধরনের ট্রিটমেন্ট করতাম, যে ট্রিটমেন্টে রেস্ট, সাথে সাথে পাটাকে ইলিভেট করে রাখা এবং আইস ব্যবহার করা, ব্যথার তীব্রতা অনুযায়ী ব্যথার ঔষধ সেবন করা আমরা প্র্যাকটিস করে এসেছি। বর্তমানে এটি যে আধুনিক ট্রিটমেন্ট প্রোটোকলের মধ্যে পড়ছে সেটিকে বলা হয় PEACE & LOVE প্রোটোকল। এই PEACE & LOVE প্রোটোকল একটি ইলাবোরেটেড ট্রিটমেন্ট পদ্ধতি। এটিকে আমি শর্টকাটে এখানে যেটুকু বলবো সেটি হচ্ছে, কোনোভাবেই আক্রান্ত স্থানে বরফ ব্যবহার করা যাবে না এবং ব্যথার ওষুধকে অ্যাভয়েড করতে হবে। এখানে আমাদের আক্রান্ত পায়ের একটি প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে, এটিকে উঁচু স্থানে রাখতে হবে, হাড়ের চেয়ে উঁচু জায়গায় রাখলে এটি সোয়েলিং হবে না এবং প্রথম বাহাত্তর ঘন্টা সময় এটিকে একটি কম্প্রেসড ব্যান্ডেজ করতে হবে, যেটা আমরা এলাস্টিক ব্যান্ডেজ দিয়ে করতে পারি, ক্র্যাপ ব্যান্ডেজ দিয়ে করতে পারি এবং পরবর্তী সময়ে বাহাত্তর ঘন্টা পরে থেকে এখানে কিছু active range of motion exercise শুরু হবে এবং এর একটি উন্নতির সাথে সাথে আমাদের এক্সারসাইজ প্যাটার্নগুলো চেঞ্জ হবে এবং এটি ভাস্কুলারাইজেশন করার প্রয়োজন হবে, এখানে স্ট্রেংথেনিং করার প্রয়োজন হবে, যেটা একজন দক্ষ ফিজিওথেরাপিস্ট, একজন অর্থোপেডিক সার্জন তারা সাজেশন দিয়ে থাকবেন এবং সেই প্রোটোকল মেনটেন করে দ্রুত সময়ের মধ্যে অ্যাঙ্কেলের স্প্রেইনের উন্নতি ঘটিয়ে আপনি স্বাভাবিক জীবনে ফেরার জন্য যে এক্সারসাইজগুলোর প্রয়োজনীয়তা দেখা দেবে এমন কিছু গুরুত্বপূর্ণ এক্সারসাইজ আমি এখানে যোগ করে দিচ্ছি, যেটি আপনারা দেখে নিজেরা বাসায় প্র্যাকটিস করতে পারেন এবং সেটি অনেক নিরাপদ হবে আশা করছি। যারা এই ভিডিওটি দেখছেন, যারা এই চ্যানেলে আজ নতুন, তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করুন। আমরা নিয়মিত প্রত্যেক শুক্রবারে আমরা বিভিন্ন ফিজিওথেরাপি বিষয়ক বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আপনারা নিজেদের জানার জন্য এই চ্যানেলটিকে ভিজিট করে রাখতে পারেন এবং আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিন। চলুন আমরা দেখে নেই আজকের এক্সারসাইজগুলো।
যে এক্সারসাইজগুলো আমরা এখানে দেখলাম সেগুলোকে অন্তত দিনে তিন সেশন করার প্রয়োজন হবে এবং দশ বার রিপিট করে আমরা করব। প্রত্যেক সেশনে দশটি করে এক্সারসাইজ করার চেষ্টা করব এবং সেই সাথে আমরা কনসালটেশন নেব একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের, একজন অর্থোপেডিক সার্জনের, এবং সেই অনুযায়ী আমরা আমাদের ট্রিটমেন্ট চালিয়ে যাব যেন দ্রুত সময়ের মধ্যে আমরা আরোগ্য লাভ করতে পারি। সঠিক ফিজিওথেরাপি সেবা নিন এবং জীবনের গতিময়তা বজায় রাখুন। ফিজিওথেরাপি রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে আমাদের চ্যানেলে আলোচনা করা হয়েছে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, সেই কামনায় আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।